ফুটবল হচ্ছে গোলের খেলা, সারা খেলা সারা মাঠ নব্বই মিনিট ভালো খেললো, বাট একশো মানে নাইনটিথ মিনিটে গিয়ে গোল খেলো, এটা মানে একেবারেই রেজাল্ট আর আসলো না। একই রকমভাবে ক্রিকেটের ক্ষেত্রে খুব ভালো ভালো ক্রিকেটারই হচ্ছে, বাট হার্ড হিটার ব্যাটসম্যান নাই। এখন ক্রিকেট নানা ফরম্যাটে টি টোয়েন্টি, তারপরে ফিফটি ওভারের যে আগের ওয়ানডে ছিল সবই রয়ে গেছে। আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান নাই যে সাহস নিয়ে ব্যাট করবে এবং ছয় এবং চার তারা ই করবে, স্কোর করবে। ওইখান থেকে তখন যে আমরা, আমি তখন আমার ট্রেনিং ডিপার্টমেন্টের সাথে কথা বলে যে আমরা সারা দেশ থেকে আমরা একটা ই করি এরকম গোল এবং ইসের ছক্কার ফুলঝুরি নামে। ছয়টা বলের মধ্যে কে কয়টা চার এবং ছয়, মানে কে কত রান করতে পারলো, চার এবং ছয়, নো সিঙ্গেল নো, মানে অন্য কোনো ইসের ই না, চার ছয়ের মাধ্যমে। একই রকমভাবে কে কত ডিস্টেন্সে সে পাঠাতে পারছে ছক্কার ক্ষেত্রে, এই অনুযায়ী সারাদিন ব্যাপী ই করে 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 আমরা ফার্স্ট সেকেন্ড ই করব ওই বিভাগ থেকে। আর ফুটবলের ক্ষেত্রে সেম জিনিস ই করা, যে আমাদেরই এরা গোলকিপার থাকবে, ওরা একটা ডিস্টেন্স থেকে কে কত পাওয়ার হিটার, কে কতখানি বল মারতে পারছে কত দূরে এবং কত দূর থেকে সে স্কোর করতে পারছে, এবং যে কে কয়টা গোল করতে পারলো, যে ছয়টা অ্যাটেম্প বিভিন্ন আমরা ডিস্টেন্স ই করে দিব, ডিস্টেন্স থেকে কে কয়টা ই করতে পারলো, ওর ভিতর থেকে আমরা স্কোরারটা বের করব এবং পরবর্তীতে এই যে সবার ডাটাগুলি আমাদের কাছে থাকবে।